আপনারা অনেকেই মনে করছেন তারা মেবি থেমে গেছে, ন, তারা থেমে যায় নাই, তারা কৌশল পরিবর্তন করতেছে। কি কি কৌশল পরিবর্তন করতেছে বলবো, আর কেনই বা শেখ হাসিনা ভয় পাচ্ছে এটাও বলবো। দেখেন, শেখ হাসিনা খুব ভালো করে জানে পৃথিবীর ইতিহাসে যতগুলা ছাত্র আন্দোলন হয়েছে কখনো ব্যর্থ হয় নাই, পৃথিবীর ইতিহাসে নাই। ইভেন বাংলাদেশে আপনার 90-এর স্বৈরাচার এরশাদের পতন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, তারপরে হচ্ছে আপনার 52-র ভাষা আন্দোলন, সবগুলোতে কিন্তু শিক্ষার্থীরা সফল হয়েছে। আর এটাতে ব্যর্থ হবে, এটাতে ব্যর্থ হয় নাই, কিন্তু তাদের আন্দোলন তো এখন আর কোটা সংস্কারের পর্যায়ে নাই। Because আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, শিক্ষার্থীরা কাদের হারাইছে? শিক্ষার্থীরা তাদের সহপাঠীকে হারাইছে। কখনো একসাথে বসে ক্লাস করা হবে না, কখনো ক্যাম্পাসে ফিরবে না, তাকে হারাইছে। কখনো একসাথে বসে চায়ের আড্ডা দিবে না, কখনো কাঁধে কাঁধ মিলিয়ে ঘুরবে না, কখনো রিক্সায় চড়ে ঢাকা শহরে ঘুরবে না, কারণ তাদের সহপাঠীকে তারা হারাইছে। Not only সহপাঠী, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে অনেক ছোট বাচ্চাও মারা গেছে, যারা হয়তো আগামীর ভবিষ্যৎ ছিল, মেধাবী, অনেক মেধাবীরা মারা গেছে, যারা আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিত। আমার একটা চাচা আছে, সে অনেক জেদি আর কি। তাকে 6 বছর আগে একটা ছেলে একটা চড় মারছিল, কিন্তু সে কিন্তু ভোলে নাই। 6 বছর পরে কিন্তু চরের বদলা নিয়েছিল। এটা মাথায় রাখতে হবে, আমরা বাংলাদেশে, আমাদের ভিতর ওই আপনার প্রতিশোধ পরায়ণটা কিন্তু বেশি। আজকে যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সবাইকে গুম করে মারা হয়েছে। আপনারা দেখছেন প্রধান সমন্বয়ক আপনার নাহিদকে কি পরিমাণ মারা হয়েছে। তাদের শরীরে তো রক্ত আছে, এটা কি তারা ভুলে যাবে? শরীরের কথা না, তাদের আন্দোলনকে কেন্দ্র করে অনেক মানুষ মারা গেছে। এখন তারা কিন্তু কৌশল পরিবর্তন করে। আপনারা জানেন গতকালকেও 8টা উপদেশ দিছে শিক্ষার্থীদের, কিন্তু 8টা উপদেশের এই উপদেশগুলোর মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ 2 থেকে 3টা উপদেশ আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেটা বলছে যে সবাইকে সুসংগঠিত করতে এবং ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে অনলাইনের বিকল্প কিছু পরিকল্পনা করতে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন যে ফেসবুকে এত লেখালেখি না করে যদি আবার নেট বন্ধ করে দেয়, এর বিকল্প কিছু কিভাবে করা যায় সেই প্রস্তুতি নিতে বলছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, because তারা জানে এই নেট বন্ধ করার পরে এই আন্দোলনটা একটু দমে গেছে, এটা তারা বুঝতে পারছে। এবং এই জন্যই বলছে যে আবার আন্দোলন করলে নেট বন্ধ করে দেবে এই সরকার, এই জন্য বিকল্প কোনো পরিকল্পনা করতে হবে যে নেট ছাড়াও কিভাবে বিকল্প ওয়েতে আন্দোলন সফল করা যায়। Because এই আন্দোলনটা আর এখন আপনার কোঠা পর্যায়ে নাই, এই আন্দোলনটা এখন হচ্ছে জনগণের পর্যায়ে চলে গেছে। এই আন্দোলন যদি এখন সফল না হয়, জনগণের সাথে বেইমানি করা হবে, কারণ অনেক মা তার সন্তানকে হারাইছে। এমন ছিল যে একটা সন্তান মায়ের শেষ সম্বল ছিল, সেই সন্তানটাকেও মা হারাইছে।
এটা তারা কিন্তু থেমে থাকবে না, because তারা মেধাবী, তারা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা মেধাবী, এটা ভুলে গেলে চলবে না। ঢাকা ইউনিভার্সিটিতে সবার চান্স হয় না, মেধাবীদের চান্স হয়, এটা আপনারা ভালো করেই জানেন। আর মেধাবীরা একটা দেশ, একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে। হয়তো সেই পরিবর্তনের হাওয়া এই মেধাবীদের কোটা আন্দোলন যারা ছিলেন তাদের মাধ্যমে আসবে বাংলাদেশে, আমি এটা বিশ্বাস করি। দেখেন, বাংলাদেশে কি হয়েছে না হয়েছে এটা ম্যাটার করে না। আমি আপনাকে বলি, আজকেও দেখলাম বিটিভি যে অফিসটা, বিটিভি অফিস ভাঙা হয়েছে, এখানে গিয়েও আমাদের প্রধানমন্ত্রী কান্নাকাটি করতেছে যে কিভাবে ভাঙলো। পাকিস্তানের আমলেও কিন্তু এভাবে ভাঙে নাই, বিটিভি অফিসের উপর হামলা করে নাই। তার মানে হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা পাকিস্তানের থেকেও জঘন্য, ভয়ঙ্কর, এটা তারা বোঝাইছে। কারণ পাকিস্তানিরা এই বিটিভিতে হামলা করছিল না, সেইটা বলছে। এখন শিক্ষার্থীদের কেন ভয় পাচ্ছে? আপনারা জানেন প্রধানমন্ত্রীকে 9টা শর্ত দিয়েছিল শিক্ষার্থীরা। তার মাঝে প্রথম শর্ত ছিল যে রাজাকার বলছে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, কারণ প্রধানমন্ত্রী রাজাকার বলার পরেই কিন্তু আন্দোলনটা মানে ভিন্ন খাতে প্রবাহিত হয়। কেন রাজাকার বলা হইলো? এই রাজাকার বলার জন্যই কিন্তু আজকে এইখানে আসলো। আপনারা সবাই জানেন, এটা আর বলতে হবে না, বিগত সময় অনেকবার বলছি। এজন্য বলছিল যে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। প্রথম সত্যই ছিল এটা, যে 9টা সত্য দিয়েছিল শিক্ষার্থীরা, প্রথম সত্য ছিল জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু হ্যাঁ, প্রধানমন্ত্রীর কানে তো এটা পৌঁছাইছে, তার পক্ষে তো জাতির কাছে এখন ক্ষমা চাওয়া সম্ভব না। প্রধানমন্ত্রী কি বলছে? তার বক্তব্য নাকি বিকৃত করা হয়েছে, সে মানে রাজাকার বলে নাই। রাজাকার না বললে এত মানুষ কেন আন্দোলন করলো? আজকে not only Bangladesh, প্রবাসীরাও আছে, এরাও কিন্তু এটা নিয়ে মানে not only Bangladeshi, বিভিন্ন দেশের মানুষ বলতেছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এখন তো এটা তো বাংলাদেশের পর্যায়ে নাই, because পৃথিবীর সব থেকে এখন হট টপিক হচ্ছে বাংলাদেশ। এখন ইসরায়েল টপিকে নাই, বাংলাদেশ টপিকে। Because last এক সপ্তাহে বাংলাদেশে কি ঘটছে না ঘটছে এটা কি পৃথিবী জানে না? আপনার কি মনে হয় যে শেখ হাসিনা বলতেছে যে মাত্র 197 জন মানুষ মারা গেছে, এটা কি তারা বিশ্বাস করে নিচ্ছে? নো, because তারা জানে যে অ্যাকচুয়াল সংখ্যা কত, কতগুলা মানুষ মারা গেছে, এটা ভালো করে জানে। জাতিসংঘও জানে, আমেরিকাও জানে, সবাই জানে, পশ্চিমারা জানে, সব দেশই জানে, because তাদের কূটনৈতিক এদেশে আছে। এবং ওই বর্বরতা দেখে কিন্তু বাংলাদেশে যে শিক্ষার্থী ছিল, যে নাগরিক ছিল বিভিন্ন দেশে, তারা কিন্তু বাংলাদেশ থেকে চলে গেছে। এখন এই কথা কেন বললো যে তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে? কেন বলছে? Because শিক্ষার্থীরা যে বলছে যে আপনাকে ক্ষমা চাইতে হবে, তার মাথায় কিন্তু এটা গেছে, সে কিন্তু ভয় পাচ্ছে। সে ভয়ের জায়গা থেকে কিন্তু এই কথাটা বলছে যে আমি তো কাউকে রাজাকার বলি নাই। এটাই মাথায় রাখবেন, সে যে ভয় পাচ্ছে, ভয় পাইলে মানুষ ভয় দেখায়, এটা মাথায় রাখবেন। আপনি জানেন একটা সাপ কিন্তু একটা মানুষের সাথে কখনো পারবে না, সে জানে, তারপর ফনা কেন তোলে? ভয় দেখায় বাঁচার জন্য। প্রধানমন্ত্রী যেটা করতেছে এটা ভয় দেখাইতেছে, কারণ একটা কথা মাথায় রাখবেন, ভয় পাইলে মানুষ ভয় দেখায়। আপনারা তো জানেন পৃথিবীতে একটা প্রবাদ বাক্য আছে, সত্যের জয় সব সময় হয়। আমি জানি বাংলাদেশের মানুষের সাথে যে নির্যাতন করা হয়েছে।